আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগে এমন একটা ভিডিও নিয়ে আসছি যে এখানে আমরা আমাদের ডিগ্রি এবং কি অনার্স সব পরীক্ষাতে যে আমরা পরীক্ষাগুলো দিছি এবং যে আমাদের এখানে খাতাগুলো আছে, তো এই খাতাগুলো কিন্তু গাজীপুর বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করে। তো আমি আসলে এগুলো প্রুফ সহ আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে পারবেন যে এখানে ডিগ্রি পাস কোর্স সার্টিফিকেট, তো ডিগ্রি পাস কোর্স সার্টিফিকেট প্রথম বর্ষ, এখানে ই আছে, কোড আছে এত, তো জাতি গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয় আদারওয়াইজ সকল যে আমাদের খাতাগুলো আছে, তো এই খাতাগুলো হচ্ছে যে কি এখানে আসে। সেই সাথে আরেকটা কথা না বললেই নয় যে এখানে কিন্তু আমাদের এই কি হয় না, ডিগ্রি পাসই শুধু হচ্ছে না, ডিগ্রি পাস প্রথম বর্ষ হচ্ছে না, এর সাথে কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে এটা আছে এটাও কিন্তু গাজীপুর বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণে রাখে বা নিয়ন্ত্রণ করে। তো আরেকটা বিষয় দেখা না দেখালেই নয় যে আমরা যে আমাদের শুধু এই ট্রাইং আসে না, আমাদের বক্সেই আসে না, আমাদের কিন্তু খাতাগুলো এখানে দেখতে পারবেন যে পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষা নিয়ন্ত্রক গাজীপুর বিশ্ববিদ্যালয়ের মূল খাতায় যে মূল খাতা যেটা আছে এটাও কিন্তু হচ্ছে যে বস্তায় করে এখানে আসে। তো তাছাড়া যে আরেকটা বিষয় যে এখানে ওই আপনার আমাদের খাতাগুলা যে প্যাকিং করা হয়, যে প্যাকিং করে যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়, তো এটা কিন্তু হচ্ছে যে এর একটা যে কাপড়, এই কাপড় দিয়ে কিন্তু পেঁচানো হয়। তো আপনাদের একটা লেখা দেখাই, এখানে কি লিখছে দেখি, যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ডিগ্রি পাস প্রথম বর্ষ দুই হাজার তেইশ। হ্যাঁ, তো এটা দিয়ে কি আর কি প্রেরণ করা হয়। তো ভিডিও গুলা আপনারা যারা দেখবেন অবশ্যই তারা আহ শিওর হতে পারবেন যে আমাদের খাতাগুলা ডিগ্রি এবং অনার্স খাতাগুলোতে কোথায় কোথায় আমাদের আসে। তো সেই সাথে আরো আমাদের ব্লগে যেগুলো থাকছে সামনে আরো অনেক কিছু থাকছে, দেখুন। তো এত এত বস্তায় করে আমাদের অনার্স এবং ডিগ্রি পরীক্ষার যেই খাতাগুলো আছে সবগুলো এখানে আসে। আর এখান থেকেই আমাদের যেই টিচাররা আছে সব খাতা এখান থেকেই ভাগ বন্টন করে নিয়ে যায় এবং কি নিয়ে যাওয়ার পরে রেজাল্ট দেয় এবং কি সেই রেজাল্ট নিয়ে আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করি। তো আমাদের আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এমনকি খুব সুন্দর করে লেখাপড়া করুন, যাতে আপনার লেখাপড়া দিয়ে ভবিষ্যতে ভালো কিছু করতে পারেন।